আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন মরুভূমির বুকে গাছের মধ্যে কোনো পাতা নাই। দেখছেন বন্ধুরা, গাছের কোনো গাছের মধ্যে কোনো পাতা নাই মরুভূমির বুকে। দেখুন আমার বকরি বসে রয়েছে, দেখুন, দেখছেন এই যে শুধু মাটি আর মাটি, পাথর আর পাথর। দেখছেন কি মানে বলেছে, কোনো পাত ইয়ে নাই, মাটি নাই, পাথর। এই দেখেন গাছের মধ্যে একটা পাতা আছে, গরমে সব পাতা ঝরে গেছে ভাই, অনেক কষ্টে তাই বকরি। এই দেখেন কয়টা হারের মধ্যে কি রোদ, দেখছেন এই কি রোদ, ওই যাইতে পারেন, দেখছেন। এই দেখুন আমরা প্রতিদিন সাফা করে লেগে কিন্তু দেখেন একটা সাফা করে লেগে ফেরেস। এই দেখুন খালি ঘুমায়, দেখছেন ওই যে ওইখানে কয়টা আছে, ওই যে বাইরে কয়টা আছে, দেখছেন। দেখছেন বন্ধুরা কি কষ্টের জীবন পার করে বাইরে। মরুভূমি তো অনেক কষ্ট, বকরে যেমন কষ্ট করে মানুষ যেমন কষ্ট করে, সহ্য করতে পারে না, বোবা জিনিস করতে পারে না, অনেক কষ্ট ভাই দিন কাটা। খালি পানি খা, হাসি দেখাতে না ঠিক মতন। বাংলা সময় এত হাসি কই পাবো, খালি শুকনো হাসি শুকনো হাসিস বাইরে খানি তাই ভাই, বুঝছেন। এই দেখুন আমার কাছে একটা দুম্বা হয়েছে, এই দেখুন, এই দেখুন এই আঙ্গুলটা খাইবো, এই দেখুন দেখছেন ফেটে বই আঙ্গুলটা খায়, লাগবো জানি কেমন কেমন কষ্ট আছে তার, দেখছেন দেখছেন। এই দেখুন আইয়া বলেছে এতিমের মতন, এই যে দেখছেন বন্ধুরা। মরমি রে মরমি কত কষ্ট করে দুম্বা গেলি, মরমি রে মরমি কত কষ্ট করে। এই যে একটা অনেক কষ্টে দিন পার করে বকরি গেলি। বকরি রে তোকে এত কষ্ট, বকরি তোকে এত কষ্ট সহ্য হয় না, কি করবি, সহ্য হয় না, কি করবি বকরি রে বকরি সহ্য হয় না, কি করবি, কিচ্ছু করার নাই। খা খা খা, ও আর যা গোয়া মার সাথে গিয়ে ঘুমা, যা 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 যা, ঠেলে নিতে না ভাই, আই বড় যা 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 না আইয়া পরে খাওয়া লাগি কত। দেখছেন কি করে খান লাগি বন্ধুরা।